বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চায়ের মশ চায় চায়ের মশলা। এই জন্য এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর বড় এলাচ নিয়েছি কটা। এগুলোকে আমি মিক্সিতে ভালো করে পিষে পিষে পাউডার বানিয়ে নেবো। হ্যাঁ, এগুলো তোমরা বর্ষা শুরু থেকে পুরো শীতটা শীতভর এর চায়ের সাথে এটা মিশিয়ে খেতে পারো। এতে সর্দি, কাশি, ঠান্ডা লাগা অনেকটাই কম হয়। আমি তো এটা মোটামুটি বারো মাসই করে খাই। এ দেখো, এটা আমি মিক্সিতে পিষে নিয়েছি। এ দেখো পুরো পাউডার হয়ে গেছে। এটা আমি এবার কন্টেনারের মধ্যে ভরে নেবো। ভরে নিয়ে আমি এটাকে রেখে দেবো। আর প্রত্যেক দিন দুবেলা যখন আমি চা খাবো তখন একটু একটু করে দিতে দিয়ে খাবো। জলটা যখন ফুটবে তখন এই পাউডারটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে তারপর তার মধ্যে চা, দুধ, দুধ দুধ চা, দুধ খেলে দুধ চা, আর লিকার চা খেলে লিকার চা। হ্যাঁ, এই দেখো এরকমভাবে আমি করে রেখে দিচ্ছি। এখন আমার এখন চলবে, অনেক দিন চলবে। তো সবাই ভালো থেকো।